আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল হাই স্পিড দাবাই ফ্যান। এটাকে হচ্ছে দাবাই ফ্যান বলা হয় এবং এটা হাই স্পিড বলা হয় কারণ এটা অতিরিক্ত স্পিড রয়েছে, যা বাতাস কিন্তু আপনাদেরকে দেখাবো এবং এটা কিন্তু আপনাদের খুব সুন্দর ঠান্ডা বাতাস দিবে। আপনারা বাসা বাড়িতে বা মশারির ভেতরে আপনার বেডে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ব্যবহার করার জন্য খুবই খুবই আপনাদের কিন্তু লাভবান হতে পারবেন যদি এটা ব্যবহার করেন। অনেক সময় আছে যে এটা আপনাদের কারেন্টের না, কিন্তু এটা এটা হচ্ছে সোলার প্যানেলের। অনেক সময় আছে ফ্যানগুলো পড়ে যায়, নষ্ট হয়ে যায় বা ছোট ছেলে মেয়েরা এটার মধ্যে হাত দেয়, একটা সমস্যা ঘটে যায়। তো এটা কিন্তু আপনারা ব্যবহার করলে কোনো রকম সমস্যা হবে না। এটা যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সৌরবিদ্যুৎ থাকতে হবে বাসা বাড়িতে, অথবা ব্যাটারি বারো ভোল্টের অটোরিকশার বা আপনাদের মোটরসাইকেলের ব্যাটারি, যে কোনো ব্যাটারি। এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার তো আছেই, আপনারা চাইলে আরও দশ বিশ হাত তার লাগিয়েও কিন্তু এই ফ্যানটি অনেক দূরে নিয়ে যেয়ে ব্যবহার করতে পারবেন। তো আমি লাল এবং কালো তারটি আমরা এটাতে থেকে কিন্তু সংযোগ দেব ব্যাটারির সাথে। আমার ছোট্ট একটি ব্যাটারি রয়েছে, তবে আমি এই যে এক হাত দিয়ে ভিডিও করতেছি, আমি তারগুলো বের করে নিচ্ছি। তো তারগুলো আমি বের করে নিলাম, তারটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে যে প্লাস এবং মাইনাস রয়েছে, প্লাসে প্লাস দিয়ে দিলাম। তো প্লাসে প্লাস, অবশ্যই আপনাদেরকে এটা মাইনাস প্লাস দেখে দিতে হবে, আর মাইনাসে মাইনাস দিয়ে দিলাম। তো প্লাস এবং মাইনাস দেওয়ার পরে আমাদের এটাতে কিন্তু অবশ্য কেবলসের যে পাওয়ারটা পাওয়ারটা চলে আসছে। তো এটা কিন্তু অলরেডি আমাদের সুইচ অন ছিল জন্য অন হয়ে আছে। তো এখানে কিন্তু আমাদের একটা সুইচ রয়েছে, তো সুইচটা কিন্তু আপনাদেরকে একটু ফ্ল্যাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু অফ হয়ে গেল, এটা কিন্তু অফ বাটন, এবং এই পাশে দিলে কিন্তু আমাদের গতিটা সর্বনিম্ন হবে, অর্থাৎ লো স্পিডে চলবে। এবং ডাবল যে দাগ দেওয়া রয়েছে, এবার ডাবল দাগ দেওয়া সেই পাশে কিন্তু আমরা দিলে ফ্যানটি কিন্তু ডাবল স্পিডে চলবে। এবং সম্পূর্ণভাবে বন্ধ করে রাখতে চাইলে কিন্তু এখানে কিন্তু আপনারা বন্ধ করে রাখতে পারবেন। তো ফ্যানটি কিন্তু এভাবে অন অফ করে রাখতে পারবেন। তো আমরা হচ্ছে লো স্পিড দিচ্ছি। তো লো স্পিড দেওয়ার পরে কিন্তু আমরা এটা কিন্তু যে কোনো জায়গায় রাখতে পারবো, টেবিলে বা আপনাদের বেডে নিয়ে কিন্তু ঘুমিয়ে রাখতে ঘুমিয়ে থাকতে পারবেন। এটা কোনো রকম সমস্যা না। এটা ঘুরছে, এটা কিন্তু কোনো রকম পাওয়ার লাগতেছে না, এটা অটোমেটিকলি ঘুরছে। যখন একা বাতাস খাবেন এটা থাকলে কিন্তু বাতাসটা ছড়িয়ে পড়বে, বা দুই চারজন থাকলেও এটা ব্যবহার করবেন, এটাতে কোনো পাওয়ার আপনার লাগবে না, এটা অটোমেটিকলি চলবে। আর এটা কিন্তু আপনাদের হাত দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, এটা চাইলে কিন্তু আপনারা অফ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু ঘুরতেছে, আমি অফ করে রাখতেছি ফ্যানটা। আর ফ্যানটা বন্ধ করে দিলাম, ফ্যানটা বন্ধ আছে। অবশ্যই এটা কিন্তু রাখার জন্য খুব সুন্দর একটি টেবিলের উপর রাখতে পারবেন বা আপনার বেডে রাখতে পারবেন। এই ফ্যানটি আমি চালু করে যদি এইভাবে যদি ফেলে দেই, দেখুন এটা কিন্তু ফ্যানটি কিন্তু ঘুরছে, এটা কিন্তু কোনো রকম হাতও যাবে না এটার মধ্যে, এবং এটা কিন্তু ঘোরাটা বন্ধ হবে না, মোটরও এই কারণে নষ্ট হবে না।
এটা যদি এভাবে ফালাই দিই তারপরেও কিন্তু ফ্যানটি চলতেছে। আমি কি নড়াচড়া করতেছি, এটা কিন্তু বন্ধ হচ্ছে না এবং এটার যে মোটরটা, মোটরটাও কিন্তু নষ্ট হচ্ছে না। খুব সুন্দর, এটা কিন্তু কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু আমরা চাইলে হাই স্পিড এবং লো স্পিডে কিন্তু দুইটিভাবে কিন্তু ফ্যানটি চালাইতে পারবো। তো এই যে হাই স্পিডে দিয়ে রাখছি, তো ফ্যানটি চলতেছে এবং আমরা লো স্পিডে আবার দিচ্ছি, এই যে লো স্পিডে দিয়ে দিলাম, ফ্যানটি চলতেছে। এবং এটা টাঙিয়ে বা ঝুলিয়ে রাখতে পারবেন, অথবা আপনাদের যারা গাড়িতে আছেন গাড়িতেও ব্যবহার করা যাবে এই ধরনের ফ্যানগুলো। আপনারা যদি চান তো ছোট এবং বড় ব্যাটারি, যে কোনো ব্যাটারি সাইজ দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন এই ফ্যানটি। ফ্যানটির দাম মাত্র ছয়শো টাকা। প্রোডাক্টটি নিতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি, যা আপনাদের বাসা বাড়িতে যে প্রোডাক্টগুলো আমাদের হোম ডেলিভারি ম্যান দিয়ে আসবে। এবং এটা হচ্ছে সবথেকে সুবিধা হচ্ছে যে একটি সুইচের মধ্যে অন অফ সহ কিন্তু আপনারা সকল ধরনের প্রোগ্রামগুলো পেয়ে যাচ্ছেন এই ফ্যানটির মধ্যে। সাথে কিন্তু আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কেবলস পাচ্ছেন, আরও কিন্তু কেবলস লাগিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগে সে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।